বুঝে গেছেন আজকে কি নিয়ে আলোচনা করব। এটা হলো ভিশন ব্র্যান্ডের Megaphone 03 মডেলের একটি হ্যান্ড মাইক বলা হয়, আপনারা হ্যান্ড মাইক বলে চেনেন। তো এইটি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, এর ভিতর কি রয়েছে এবং এর প্রাইস সম্পর্কে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা এই ইনটেক কার্টনটি খোলার পরে এটা থেকে আমরা হ্যান্ড মাইকটি বের করব, যেটা হলো Vision Megaphone 3 নামে পরিচিত। হ্যান্ড মাইকটি আমরা বের করে নিচ্ছি, দেখতেছেন এটা ইনটেক যেহেতু এই জন্য সবকিছু পলি করা। তো পলিটা আমরা খুলে নেব এবং আপনাদেরকে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো এই হ্যান্ড মাইকটির সাথে পেয়ে যাবেন আপনারা 1 বছর ওয়ারেন্টি। আমি ওয়ারেন্টি কার্ডটি খুঁজে বের করে নিয়েছি। এই যে পাচ্ছেন অফিসিয়ালি 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, এটা আপনার সারা বাংলাদেশে পেয়ে যাবেন যেখান থেকে ক্রয় করেন না কেন। তাছাড়া এই ওয়ারেন্টির পিছনে আপনার রয়েছে একটি বারকোড, এই যে দেখতে পাচ্ছেন এই যে বারকোড, এখানেও লেখা আছে বারকোডে 1 ইয়ার ওয়ারেন্টি। এই বারকোডটি এই হ্যান্ড মাইক অর্থাৎ Vision Megaphone 3-তেও লাগানো আছে। তো এটা আপনার সম্পূর্ণ চালানো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এটা কিভাবে ইউজ করতে হয় সেটাই আপনাদেরকে দেখাবো। আর যেহেতু ওয়ারেন্টি রয়েছে অবশ্যই নিশ্চিন্তে এটি আপনারা ব্যবহার করতে পারবেন, সেটা নিয়ে কোনো টেনশন নাই। তো এটা আপনাদেরকে চালিয়ে দেখানোর আগে আমাকে আগে ব্যাটারিটা লাগাতে হবে। আর এটার সাথে একটা ফিতা রয়েছে, যে ফিতাটা আপনার কাঁধে ঝুলিয়ে ইউজ করতে পারবেন। তো আগে আমি আপনাদেরকে চালানোর জন্য ব্যাটারিটাকে রিমুভ করে উল্টো করে লাগাবো। আর তার আগে দেখেন এখানে হলো সম্পূর্ণ কন্ট্রোলটা রয়েছে, এখান থেকে কন্ট্রোল করা হয়। আর এটা হলো মাইক্রোফোন, এখান থেকে আপনি ভয়েস দিতে পারবেন, কথা বলতে পারবেন। চাইলে এটা খোলার পর ওই যে ফিতা দেখানো হয়েছে, ফিতাটা কাঁধে নিয়ে এটা আপনি হাতে ধরে কথা বলতে পারবেন অনায়াসে। তো এই হ্যান্ড মাইকটি কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। আর এতে কিন্তু ব্লুটুথ রয়েছে, ব্লুটুথ সিস্টেম। তো আমি আপনাদেরকে এখন এটা ব্যাটারি রিমুভ করে লাগাবো, লাগানোর পরে চালিয়ে দেখাবো, কারণ ব্যাটারিটা এখন উল্টো দিয়ে লাগানো আছে। ও আরেকটি সুবিধা রয়েছে আপনাদের জন্য, সেটা হলো এই ব্যাটারিতে আপনি সরাসরি টাইপ সি যে ডাটা কেবল আছে বা চার্জার আছে, যে টাইপ সি চার্জার দিয়ে সরাসরি ব্যাটারিটা চার্জ করতে পারবেন। চাইলে হ্যান্ড মাইকে লাগিয়েও চার্জ করতে পারবেন। তো এটা হলো এক্সট্রা একটা সুবিধা, শুধু ব্যাটারি খুলেও আপনি চার্জ করতে পারেন। আর ব্যাটারি লাগানোর আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, ব্যাটারিতে প্লাস মাইনাস রয়েছে, প্লাস মাইনাসটা দেখে অবশ্যই লাগাবেন। এবং এখানেও প্লাস মাইনাস রয়েছে, প্লাস মাইনাস দেখে এটা লাগানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন। মোট কথা চার্জ দেওয়ার সাইডটি উপরে রাখলেই হবে, তাহলে আপনার ভুল হবে না। এই যে প্লাস মাইনাস দেখার পর আমি লাগালাম। এবার আমি আপনার এখান থেকে কন্ট্রোলে চলে যাচ্ছি। এখানে হলো সম্পূর্ণ কন্ট্রোল, পাওয়ারিং, ভলিউম, রেকর্ডিং, যেখানে যা প্রয়োজন সব এখানে। এবং চাইলে আপনি এখানে ইউএসবি কানেক্ট দিয়েও চালাতে পারবেন অনায়াসে। তো এখানে পাওয়ার বাটন চাপ দিয়ে আমি পাওয়ার অন করলাম। এখানে আপনার ব্যাটারি সিগন্যাল দেখানো যাচ্ছে। এখানে কয়েকটা মোড রয়েছে, যেহেতু এটা ব্লুটুথ সাপোর্টেড, এছাড়া AUX mode আছে, কানেক্টর মোড আছে, পেন ড্রাইভ ইউজ করে মোড আছে। এই জন্য এখান থেকে যেটা দিয়ে পাওয়ার অন করবেন ওটা দিয়ে এই মোডগুলো চেঞ্জ করে নিতে পারবেন অনায়াসে। তো যাই হোক, আর এই হলো মাইক্রোফোন, এখানে কথা বললে সেটা কথা শোনা যাবে। কিন্তু এখন যদি আমি মাইক্রোফোনটা ধরে কথা বলি কোনো কথা কিন্তু শোনা যাচ্ছে না। কেন শোনা যাচ্ছে না? এখানে একটা অপশন আছে, দেখেন এই যে হ্যান্ড মাইকটা যেহেতু হাত দিয়ে ধরতে হয়, হাত দিয়ে ধরার এখানে একটি বাটন আছে। এই বাটনটা যখন আপনি চাপ দিয়ে ধরবেন, এরপর যখন এখানে এই মাইক্রোফোনটা মুখে ধরে কথা বলবেন তখন শুনতে পারবেন, এছাড়া শুনতে পারবেন না।
ধরার পরে কিন্তু কথা বললে কথাটা শোনা যাবে না, তো শোনা যাবে না।
যাও, এখন এই হ্যান্ড মাইকটির সাউন্ড কিভাবে বাড়াবেন কমাবেন, এটা কিন্তু আপনার কন্ট্রোল প্যানেল ওখানেও রয়েছে।
দ্বিতীয়ত কথা, এটা হলো ভলিউম। এই যে এই মাইকটির সাউন্ড কীভাবে বাড়ানো কমানো যায় সেটা কিন্তু এটার মধ্যে রয়েছে।
তাছাড়া এই যে মাইক্রোফোনটা দেখতেছেন, মাইক্রোফোন এখান দিয়েও আপনি সাউন্ড কিন্তু বাড়াতে পারবেন প্লাস কমাতে পারবেন অনায়াসে, খুব সহজ।
এই যে এখান থেকে আপনার সাউন্ড এটি ঘুরিয়ে সাউন্ড বাড়াবেন এবং কমাবেন। তো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সেক্ষেত্রে আপনার ওখানে বারবার কন্ট্রোল প্যানেলে হাত দিতে হবে না।
আর আমার এই 03 মডেলের হ্যান্ড মাইক, অর্থাৎ আমরা হ্যান্ড মাইক নামে জানি, কিন্তু এটাকে সংক্ষেপে বলা হচ্ছে Megaphone 03।
এই হলো মাইক্রোফোনের অবস্থা। তো আশা করি বুঝতে পারছেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের নক করতে পারেন। এটা ক্রয় করতে হলে চলে আসুন আমাদের ফরাজি ইলেকট্রনিক্সে, মুলাদী সদর রোড, ঈদগাহ মাঠ সংলগ্ন, এবং পেয়ে যাবেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সারা বাংলাদেশে উপভোগ করতে পারবেন।
এটার বর্তমান প্রাইস হলো 3300 টাকা। তো এটা আমাদের কাছ থেকে আপনি ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা অবশ্যই ফরাজি।
আল্লাহ হাফেজ।